मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना। হে এভরিওয়ান, গুড আফটারনুন। আমি শাহনাজ আর আমার চ্যানেল শাহনাজ লাইফস্টাইলে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। গান আর আমি দুটো সম্পূর্ণই আলাদা, কেননা না আমি ঠিকঠাক মতো গান গাইতে পারি, না গান জানি, তবুও মাঝে মাঝে ইচ্ছে হয় না গুনগুন করে গান গাইতে। আর হাতে যেহেতু মেহেন্দি পরেছি তো এই গানটার কথাই মাথায় এলো। আর এই দিকে আহিলের পাপা দেখো শালিকদের বসে বসে শালিক পাখিদের বিস্কিট খাওয়াচ্ছিল। তো আমি ওকে বলছিলাম যে দেখো আর দুদিন বাদে এরা এই বারান্দা দিয়ে ঘরে ঢুকে যাবে। তো যাই হোক, আমি এখানে মেহেন্দি পরে নিয়েছি আহিলের আর আমার হাতে ওপরের ডিজাইনটা কিন্তু সেম করেছি, নইলে আমার ছেলে যুদ্ধ বাঁধাবে যে মাম্মাম তোমারটা ভালো আমারটা ভালো না। তো এই ঝামেলায় বাবা আমি পড়িনি। আর দেখো রাত্রিবেলা করে মানে বিকেলবেলা দিয়েছিলাম, তো তোমার রাত্রিবেলা তুলে ফেলেছি। তো তখন মনে হচ্ছিল কালারটা একদমই আসেনি, বাট সকালবেলা দেখি যে না, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দুটো সেদ্ধ সানা ভাত করে নিয়েছি, কেননা যেতে যেতে যেহেতু বারোটা একটা হবে, আহিল রয়েছে, তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে স্নান করে আমি বসে গেছি রেডি হতে। আর আমি মেকআপের কিছুই জানি না, মানে মও জানি না বলতে পারো, সাজগোজও অতটা জানি না, মানে কোনো কাজই আমার দ্বারা হয় না, তবুও নিজের চলার মতো একটুখানি দেখো মেকআপও করে নিয়েছি, জাস্ট একটু ফাউন্ডেশন লাগিয়েছি। মেকআপ বলতে না আমার মেকআপের মানে আহামরি জিনিস রয়েছে না আমি করতে পারি। চোখে একটু মানে লাইনার লাগিয়েছিলাম, তো এখন ক্যামেরাতে দেখছি সেটা বোঝাই যাচ্ছে না। তো এরকম হালকা পাতলা মেকআপই যদিও আমার পছন্দ, জাস্ট লিপস মানে লিপস্টিকটাই কিন্তু হাইলাইট করছে। তো যাই হোক, আমার মেকআপ পুরোই হয়ে গেছে, আমি জাস্ট এখন গয়নাগাটিগুলো পরবো। আর এই গয়না, সোনার গয়না কি যে অমূল্য সম্পদ, নিজের থাকার সত্ত্বেও না এই গয়নাগুলোকে ঠিকঠাক মতো দেখতে পারি না পরতে পারি, কেননা কাছেই থাকে না। কোনো ওকেশনে হয়তো একদিন মানে ওকেশনের পারপাসে নিয়ে আসা হয় বাড়িতে, তো সেদিন মনে হয় সারাদিন ধরে গয়নাগুলোকে দেখি, সারাদিন ধরে পরে বসে থাকি। তো সেরমই অবস্থা হয়েছে দেখো। প্রথমে ভাবলাম যে না এত কিছু পরবো না, হিবিজিবি তো হাতে দেখো একটা শাখা পলা আর একটা ওই যে লোহার ওপর যে সোনার মতো বাঁধানো থাকে, তো ওইগুলোই পরেছিলাম। আর গলায় এই যে দেখো চোকার, এই চোকারটা জাস্ট পরেছি। আর আমার গলায় তো একটা চেন অলরেডি রয়েছে, তো ভাবলাম যে না এই সাজের সঙ্গেই বেশ ভালো লাগছে। আর কানে দেখো আমি সোনার পরিনি, কেননা আমার সোনার কানেরটা অনেক আগের, যদিও গয়না মানে সাবেকি গয়না, সেকেলে গয়নার ডিজাইনই বেশি ভালো লাগে। তো তখন না আমি কানেরটা খুব জিদ করে করেছিলাম, ওই যে ছোট থেকে বড় বড় চেন হয় তো ওই কানের, তো ওই কানেরটা এখন আর ইচ্ছে করে না। আমার ইচ্ছে রয়েছে একটা কানবালা বানানোর, মানে সোনার গয়নার যা যা শখ ছিল অনেকটাই পূরণ হয়ে গেছে বলতে পারো এইট্টি পার্সেন্টই, আর দু একটা টুকটাক জিনিস রয়েছে তো সেগুলো আস্তে আস্তে পূরণ হয়ে যাবে।
তো দেখো আমার সাজ <clears throat> মোটামুটি হয়ে গেছে। আর ওই যে কাচের টিপটা এনেছিলাম, তো প্রথমে তো ভেবেছিলাম আমি সালোয়ার কামিজ পরে যাব, ঠান্ডাতে তোমার সোয়েটার পরতে হবে। তো তারপরে সবাই বলল যে না, বিয়ে বাড়িতে কে সালোয়ার কামিজ পরে যায়, শাড়ি পরে যাও, হানা তেনা। তো তারপরে দেখো এই টিপটা আমি ভাগ্যিস আমার খুঁজে পেয়েছিলাম, তো শাড়ির ম্যাচিং করে পরে নিয়েছি। আর এই দিকে আমি খুঁজছিলাম তোমার কাচের টিপ, তো সেটা না পাওয়ায় চিলচিৎকার শুরু করেছিলাম দেখে আহিলের পাপা এসে আবার আমাকে খুঁজে দিল। এটা আমি এখন পরবো নাকে। আর আমার ব্যাগটা নিয়ে আহিলের পাপা বলছে যে একটা হোয়াইট কালারের ব্যাগ ছিল, তো বলছে ওটা নিলেই ভালো হতো। আর এখন দাঁড়িয়ে কি বলছে জানো, আমার কানেরগুলো দেখে বলছে ইস এত বড় কানের কে পরে। তো আমি বলছি তুমি এখান থেকে বেরো, তুমি কি জানো সাজগোজ সম্পর্কে কিচ্ছু জানো না, এই বলে ওকে বের করে দিয়েছি। যাই হোক, আচ্ছা তোমরাই বলো কানেরগুলো পরে ভালো লাগছে না বলো? সবাই বলছিল বেশ ভালো লাগছে। আর কানেরটা না আমার ব্লাউজের শাড়ির সঙ্গে মানে পুরো ম্যাচিং হয়ে গেছে। আর ও বলে নাকি ভালো লাগছে না, মানে মুডটাই পুরো অফ করে দেয়। তো যাই হোক, আমি ওর কথা শুনিনি, আমি এটাই পরে গেছিলাম। আর লাস্টে দেখো ফুল, এখন না তোমার দোকানে দেখলাম খুব সুন্দর সুন্দর মানে ফুল বেরিয়েছে। তো যাই হোক, আমার কেনা হয়নি ফুলগুলো, এটা আমার অনেক আগের দুটো ছিল, তো সেই দুটোই খোপাতে লাগিয়ে নিলাম। ব্যাস আমার সাজগোজ অনেকটাই কমপ্লিট। মানে খুব হিজিবিজি সাজ আমার পছন্দ নয়, আমার মনে হয় একদম ন্যাচারাল লাগবে, সেরমভাবেই আমি সেজেছি একটুখানি। সাজগোজ কেমন হয়েছে অবশ্যই বললো, আমি অত শত জানি না। আর যেহেতু বাইকে যাব তো সেই কারণে এই চাদরটা নিয়ে নিয়েছি। ওখানে গিয়ে যদি ওটা আমি ব্যাগে ঢুকিয়ে রাখবো, কেননা প্রচণ্ড গরম লাগছিল বিশ্বাস করো দুপুরবেলা, চাদরের প্রয়োজনই হয়নি। আর এই যে নিয়ে নিয়েছি এখানে ব্যাগ, ব্যাস তো আমার সাজগোজ কমপ্লিট, প্রায় কমপ্লিট। তখন আমাকে ফোন করে, আম্মুরা আগেই চলে গেছিলো। তো তারপরে বলে সবাই নাকি অনেক অনেক গয়নাগাটি পরে এসেছে, আমাকেও বলে যে পরে আসতে। তো তারপরে আমি আবার কি কি অ্যাড করেছি সেটা তোমাদের দেখাবো। আর আমার তো ক্যামেরা করে দেওয়ার কেউ নেই, বেচারা ওই এক স্ট্যান্ড রয়েছে আর এই যে এক রয়েছে আয়না। তো আয়নাটার সামনে গিয়ে আমি নিজেই ক্যামেরা করছি, কিছু করার নেই, কি আর করব। আর পরে ফাইনাল লুকের ভিডিও আর করা হয়নি, তবে স্টিল কয়েকটা পিকচার রয়েছে সেখানেই দেখে নাও। ওখানে গিয়ে এই ছবিগুলো আমি তুলেছিলাম। তো দেখো গলায় পরে আরও একটা নেকলেস আমি অ্যাড করেছি, আর হাতে তোমার ওই যে মোটা মোটা বাউটি টাইপসের যে চুড়িগুলো, তো সেটাই পরে নিয়েছি। তো এটাই ছিল আমার ফাইনাল লুক। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর ওখান থেকে বাড়ি এসে আমি পরের দিন চলে গিয়েছিলাম বেড়াতে। মোটামুটি আমি পাঁচ ছয় দিন মতো বাড়িতে ছিলাম না, তো মায়ের বাড়ি গেছিলাম। তো সেখান থেকে তোমার বাড়ি এলাম। আর বাড়ি আসার পথে রাস্তা দিয়ে যখন আসছিলাম, এই যে আমার হাতে যে বেডশিটটা দেখছো, এটা না ভীষণ গরম হয় আর বিছানাতে পাতলে দেখতেও ভালো লাগে। আমি অলরেডি একটা পেতে রাখি, তো ওই বেডশিট আমার একটাই রয়েছে। তো সেই কারণে একজন দাদাকে দেখছিলাম নিয়ে যাচ্ছিল, মানে বিক্রি করছিল আর কি। তো আমি বাড়ি আসার সময় এটা কিনে নিয়ে আসি এই রাত্রিবেলা। আর এসে দেখো এটা আমি সার্ফে কেচে এটা মেলতে গিয়েছিলাম, তো এটা পুরো কাদাতে লুটোপুটি খেয়েছে, যে কারণে এটা আমাকে ডবল ডবল করে কাচতে হয়েছে।
আর ওপরে যেহেতু আমার লাইট নেই, একদম সিঁড়িতে লাইট রয়েছে, তো সেই আলোয় তোমার একটু একটু করে আসছিল। আর আমার ক্যামেরাম্যান এই যে ছায়াতে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আহিল। তো ও আমার পিছু পিছু চলে এসেছে, তো ওকেই বলেছি তুই ক্যামেরাটা কর, যেহেতু অন্ধকার তোমার অত মানে ভালো হয়নি। আর চাদরটা তোমার বোঝাও যাচ্ছে না, চাদরটা কালকেই পাতবো, কেননা বিছানাতে যা রয়েছে সমস্ত তুলে ওগুলোকে কাচাকুচো করতে হবে। পাঁচ ছ দিন যেহেতু বাড়িতে ছিলাম না, তো তখন তোমাদের দেখিয়ে দেব। বেশ ভালোই, খারাপ নয় চাদরের ডিজাইনটা। আর এইদিকে বারান্দাতে যে ফুলগুলো রাখা থাকে, তো তোমার সেগুলো ঘরে রেখে যেতে হতো, মানে তাড়াহুড়ো করে ওটা বারান্দাতেই রেখে চলে গেছিলাম। তো ওখানে দেখছি মশাতে তোমার পায়খানা করেছে, তারপরে তোমার ধুলো টুলো পড়ে কেমন কালো কালো মনে হচ্ছে। তো এই রাত্রিবেলা এখন মোটামুটি তোমার আটটা মতো বাজে, আমি এসে সোজা কাজে লেগে গেছি, আমি এক মিনিটও তোমার বসিনি। আর এই যে রান্নাঘরের অবস্থা দেখো, পুরো ধুলো পড়ে গেছে, বুঝতেই পারছো, মানে আমি যা লিখছি এটা পুরো দাগ দাগ মতো হয়ে যাচ্ছে। জাস্ট এই রান্নাঘরের এই ওপরের স্ল্যাবেরই কিন্তু এই অবস্থা। বাট এই যে আমার ঘরের মানে ফ্লোরটা দেখো পুরো চকচক করছে, এর কারণ আছে। এর কারণ হচ্ছে আমি যেদিন গিয়েছিলাম সেদিন তোমার এই ঘরগুলো পুরো ঝাড়ু দিয়ে মুছে রেখে তারপরে গেছিলাম, তারপরে তো আর ঘরে তোমার মানে ওঠা বসা কোনো কিছুই হয়নি, সেই কারণে ঘরটা পরিষ্কার রয়েছে। বাট এই যে তলাগুলো, মানে যেখানে আমার কোটো টোটো থাকে, তো এগুলো তো প্রত্যেক দিন সরিয়ে প্রত্যেক দিন মোছা সম্ভব নয়। মোটামুটি সপ্তাহে তোমার একদিন মতো আমি এগুলোকে সব সরিয়ে টরিয়ে ভেতরগুলো মুছে দিই। আর নোংরা হলে যদি দেখি যে না তাড়াতাড়ি নোংরা হয়ে গেছে, তো দুদিন, তবে সপ্তাহে একদিনই হয় বেশিরভাগ। তো এটা মোটামুটি আমি সাত দিন আগে তোমার মুছেছি, মানে আমি বাড়ি থেকে যাই তারও সাত দিন আগে। তো যেদিন গেছিলাম তাড়াহুড়ো করে সেদিন আমার মুছে রেখে যাওয়া হয়নি, তো সেই কারণে ওই সাত দিন ধরে ঝাড়ু টাড়ু দিয়েছি, তো ওই ধুলোগুলো উড়েই তোমার ভেতরে গিয়ে গিয়ে পড়েছে। তো সেই কারণে ওই যে বাসন রাখার র্যাকটা, ওটা তোমার সার্ফের জল দিয়ে ধুয়ে দিলাম। আর এই সবজির ঝুড়ি, এটা তোমার ধুতে হবে, প্রচুর নোংরা হয়েছে, তো আমি জাস্ট একটু মুছে নিয়েছি। কালকে ভাবছি এটা ছাদে নিয়ে গিয়ে পুরো পরিষ্কার করে দেব। আর এই যে দেখো গ্যাসের পাইপটা, আমি মানে যখন আমার টাইলসের কাজ হয় তো মিস্ত্রিরা বলেছিল যে সব লাস্টে পাইপটা পাইপ নয় সরি মানে পাথরটা ফুটো করে পাইপটা ঢুকিয়ে দেবে, বাট লাস্টের দিকে আমাদের এত তাড়াহুড়ো ছিল মনেই নেই, তো ফুটো আর করা হয়নি, পাইপটা এভাবে ঝুলেই থাকে, দেখতেও খারাপ লাগে কিন্তু কিছু করার নেই। তবে আমাদের এখানে না টাইলসের কাজ হবে, মানে আমাদের বাড়ি নয়, পাশে যে বিল্ডিং হচ্ছে সেখানে, তো ভাবছি ওদের বলেই এই ফুটোটা করিয়ে নেব। কি আর করব, মানে মাথা দিয়েই বেরিয়ে গেছে, এখন যাকে তাকে দিয়ে ফুটোটা করিয়ে নিতে হবে, কিছু করার নেই। আর আমার অবস্থা দেখো, এখন মোটামুটি নটা, আমি এসেছি সাতটা, তখন থেকে তোমার কাজ করে যাচ্ছে। আর কাজ করতে লাগলে না ঠান্ডা মান্ডা কোথা দিয়ে মানে উধাও হয়ে যায়, এমনিতে বসে থাকি তখন এত ঠান্ডা লাগে, আর এখন দেখো পুরো একটা জামা পরে মানে কাজ করে চলে যাচ্ছি। আর এইদিকে আমার চিমনির ওপরে প্রচুর ধুলো পড়েছিল, এটাও বিগত দু দশ দিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি, মানে ওপরটা।
তিন মাস পর তোমার চিমনি যেখান থেকে কেনা হয়েছে সেখান থেকে সার্ভিসিংয়ে এসে পরিষ্কার করে দিয়ে যাবে। তো জাস্ট আমি ওপরটা পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করে হাত মুখ ধুয়ে চলে এসেছি তোমাদের একটা পার্সেল দেখাতে। তো এটা আমার অনলাইনে অর্ডার দেওয়া ছিল, তো আমি যখন ছিলাম না তখনই কিন্তু পার্সেলটা এসেছিল। তো মাহির আম্মুকে বলেছিলাম, ও পার্সেলটা নিয়ে রেখেছিল। তো ফাইনালি পার্সেলটা এখন আনবক্সিং করছি। দেখো এখানে আমার একটা ইলেকট্রিক কেটেল রয়েছে, আর এই কেটেলটা তোমার প্রেস্টিজের, আমি এখানে দেড় লিটারের নিয়েছি, এটা এক পয়েন্ট ফাইভ লিটার আর এক পয়েন্ট এইট লিটারের একটা ছিল, তো সেটার দাম তোমার অনেকটাই বেশি এটার চাইতে, প্রায় চার পাঁচশো টাকা মতো বেশি, মানে ওটা বারোশো তেরোশো হয়তো বা দাম ছিল, সেই কারণে ওটা একটুখানি বড়, তো সেই কারণে আমি আর ওটা নিইনি, আমি এক পয়েন্ট পাঁচ লিটারটাই নিয়েছি। আর আমার দেখো এটা ব্লু কালারের, এই আমার যেখানে ব্লু কালারটা রয়েছে এটা কিন্তু ব্ল্যাক বেশিরভাগটাই হয়, তো আমি ভাবলাম সবাই তো ব্ল্যাকটাই নেয়, তো চলো আমি এই ব্লু মানে ব্লু কালারটাই নিয়ে দেখি কেমন। তো যাই হোক আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি পুরো স্যাটিসফাই। তো এবারে চলো দেখি জল গরম করে যে এটা কতটা কার্যকারী, কেননা এটা এসেছে অলরেডি দু তিন দিন হয়ে গেছে, আর যেহেতু অনলাইনে সাত দিন কি দশ দিনের মধ্যে এটা রিটার্ন করতে হবে যদি কোনো রকম প্রবলেম থাকে, তো সেই কারণে আমি এটা চেক করে দেখছিলাম এই রাত্রিবেলাতেই। তো দেখো এখানে জল দিয়ে দিয়েছি, মোটামুটি এক লিটারের ওপর জল দিয়েছি। আর তারপরে দেখো এই যে দেখলে ওটা প্রেস করে কিন্তু ওই ঢাকনাটা লাগাতে হয়, আর এই হ্যান্ডেলে একটা সুইচ রয়েছে, এটা দিয়ে দেখো আমি মোটামুটি এটা অন করে দিলাম। আর আমার এক লিটারেরও বেশি জল ছিল, তো এটা গরম হতে তোমার তিরিশ সেকেন্ড মতো লেগেছে, মানে এত তাড়াতাড়ি জল গরম হয়ে গেছে কি বলবো। আর এটা জলটা যদি অটোমেটিক ফুটতে থাকে তাহলে কিন্তু এটা অটোমেটিক অফ হয়ে যাবে। তো যাই হোক এটা আমি এখন চলো ঢেলে দেখি কতটা গরম হয়েছে। নতুন নতুন যে কোনো জিনিসই কেনো না কেন, যত কম দামি হোক না কেন বা যাই হোক না কেন, মানে আমার মধ্যে তো একটা এক্সাইটমেন্ট কাজ করে। আর জলটা এত গরম হয়ে গেছিলো তিরিশ সেকেন্ডে যে আহিলকে একটু দেবো ভাবলাম, তো প্রচুর গরম, যে কারণে আবার ফিল্টার থেকে জল নিয়ে এই যে ওকে দিচ্ছে, আর ও তো দেখতেই পাচ্ছ মুখেই দিতে পারছে না এতটা গরম। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।